নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ খুব ভাইরাল হয়েছে এবং নিউজটি হলো সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে গরমের ছুটি বৃদ্ধি সংক্রান্ত। প্রথমে আমরা সেই নিউজটি দেখে নিচ্ছি, তারপরে আমরা এই বিষয়ে আলোচনা করছি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে তার নিচে লেখা রয়েছে, বাংলার সব স্কুলে ছুটি ঘোষণা করলেন মমতা। কি রয়েছে এই নিউজটাতে দেখে নিই। প্রবল তাপপ্রবাহের জেরে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে আগামী শনিবার পর্যন্ত অর্থাৎ কার্যত এক সপ্তাহ রাজ্যের সব সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বাংলার সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও আগামী শনিবার পর্যন্ত ছুটি দেওয়ার জন্য অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী। আর কিছুক্ষণের মধ্যে রাজ্য সরকার নির্দেশিকা জারি করবে বলেও জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই যে নিউজটি, এই নিউজটি way to S M news, এই যে নিউজ পোর্টাল আছে সেখান থেকে এই নিউজটি পাবলিশ করা হয়েছে। তো এই নিউজটি কিন্তু একদিক দিয়ে দেখতে গেলে সত্য, আবার আর একদিক দিয়ে দেখতে গেলে এই নিউজটি ফেক। সত্য এই কারণে এই নিউজটি সম্ভবত গত বছর গরমের ছুটি যখন মে মাসের এক তারিখ থেকে দেওয়ার কথা ছিল, তার আগে কিন্তু এক সপ্তাহের জন্য একটা ছুটি দিয়েছিল এপ্রিল মাসের। সেখানে কিন্তু এই এক সপ্তাহের একটা ছুটি দেওয়া হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে অতিরিক্ত গরমের কারণে এক সপ্তাহ ছুটি থাকবে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। সেখানকার সেই নিউজ যে কাটিংটা ছিল সেটা কিন্তু এই বছর এখানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু এবছরের জন্য ফেক, এটা কিন্তু গত বছরে দেওয়া হয়েছিল এক সপ্তাহ যখন ছুটি বাড়ানো হয়েছিল, কিন্তু এবছর কিন্তু এই ধরনের কোনো নিউজ কিন্তু আসেনি বা সরকারের পক্ষ থেকে বা নবান্নের পক্ষ থেকে কোনো রকম নোটিফিকেশান হোক বা অর্ডার হোক জারি করা হয়নি যে এক সপ্তাহ ছুটি থাকবে, সোমবার থেকে শনিবার ছুটি থাকবে, এরকম কিন্তু কোনো রকম কিছুই জারি করা হয়নি এটা। এবং এই পোর্টালে কিন্তু বর্তমানে যে সমস্ত নিউজ রয়েছে তার মধ্যে কিন্তু এই কাটিংটা নেই বা এই সংবাদটা নেই। তো কেউ কেউ এটা মজা করে হোক বা লোককে বিভ্রান্ত করার জন্যে হোক এই নিউজগুলি কিন্তু ফেক নিউজগুলি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে। তো যাই হোক, সরকারি পক্ষ থেকে বা সরকারের তরফ থেকে এই ধরনের কোনো রকম নির্দেশিকা বা এই ধরনের কোনো রকম অর্ডার কিন্তু নেই যে আগামীকাল থেকে ছুটি থাকছে আরও এক সপ্তাহ। তবে একটা বিষয় ঠিকই যে যে পরিমাণে গরম আবার বৃদ্ধি পেয়েছে তাতে কিন্তু ছুটি আর একটু বাড়ানো দরকার, কেননা এই গরমে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা যেমন রয়েছেন তেমনি ছাত্রছাত্রীদেরও কিন্তু প্রচণ্ড একটা অস্বস্তি তৈরি হবে এবং এতে শারীরিকভাবে অনেক অসুবিধাও তৈরি হতে পারে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে ছুটিটা বাড়ানোর দরকার কিনা তারা সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে এই গরমে আদৌ কি কিছুদিন ছুটি বাড়ানো দরকার নাকি আগামীকাল থেকে স্কুল খুলে দেওয়া দরকার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।